নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ফুলকপি দিয়ে পনিরের niramish recipe. তো চলুন দেখে নেবেন ফুলকপি দিয়ে পনিরের রেসিপিটি আমি কিভাবে তৈরি করি, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটিতে রসুন পেঁয়াজ কিছু দেব না, সম্পূর্ণ নিরামিষ। প্রথমেই আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি গ্রেভির জন্যে 1 চামচ এই যে সাদা তিল, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কিশমিশ, এবার দিয়ে দিচ্ছি একটি টমেটো, এবার দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা, 1 পিস আদা। এবার এটি পেস্ট করে নেব খুব মিহি করে। এখন 3 চামচ তেলের মধ্যে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি, 200 গ্রাম পনির। পনিরগুলো বেশি ভাজবো না, অল্প হালকা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলো তুলে নিচ্ছি। এই যে পরিষ্কার জলের মধ্যে আমি অল্প একটু পনির ভাজাগুলো রেখে দেব 5 মিনিট। খুব স্বাদ হবে এটি এরকমভাবে রেখে খেলে জলের মধ্যে। এবার দুটি আলু আমি সেদ্ধ করে রাখা এটি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। হলদি আর লবণ দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নিচ্ছি লাল করে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন এই আলু ভাজা তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা ফুলকপি আমি এগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এটি অল্প হালকা সেদ্ধ করা, বেশি সেদ্ধ করা নয়। ফুলকপি ভাজাও হয়ে গেছে, এবার তুলে নেব এগুলো। এখন 2 চামচ তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নগুলি 2 মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, 1 চামচ হলুদ পাউডার। আগে দিয়ে দিচ্ছি কারণ মশলা দিলে ছিটকাবে না, এর জন্যেই তেলের মধ্যে আগে দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সবগুলো মশলা।
কাজু, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, তারপর সাদা তিল, কাজু বাদাম, ওগুলো একসঙ্গে বেটে আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম গ্রেভির জন্যে। এবার 2 মিনিট এটি ভেজে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, দেখুন মশলা কষানো হয়ে গেছে। কাজু দেওয়ার পর বেশি এটি কষালে পোড়া লেগে যেতে পারে, এর জন্য বেশি কষাবো না। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভাজা মশলা, এই যে 1 চামচ আর 1 চামচ শাহি গরম মশলা পাউডার। একসাথে ভালোভাবে কষানো হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর জন্যে আগেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার আরও 5 মিনিট এটি মশলাটি আমি এরকমভাবে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখা আছে। হয়ে গেছে মশলা কষানো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি, একদম ফ্রেশ ফুলকপি। এখন দিয়ে দেব 1 কাপ গরম জল। এবার 10 মিনিট এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। সেদ্ধ করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলো খুব নরম হয়েছে জলে ভিজানোর জন্যে, খুব সুন্দর ভালো লাগবে খেতে, একদম সফট। এবার আরও 2 মিনিট ঢাকা দিয়ে, 2 মিনিট হয়ে গেছে। দেখুন নিরামিষ পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে নিরামিষ পনিরের ফুলকপি দিয়ে এই রেসিপিটি। আপনারা অনুগ্রহ করে আমার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার খুবই ভালো লাগবে আর আমি খুবই উপকৃত হব। আমার চ্যানেলটি আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আর এইরকমভাবে নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ, জাস্ট অসাধারণ।